নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ কতগুলো মাছ বালতির মধ্যে রাখা ছিল। তো এগুলো আমাদের দিঘি, মানে আমাদের বাড়ির সামনে একটা দিঘি আছে। তো আমি তো বলেছি তোমাদেরকে যে দিঘিতে আমি কখনো যাইনি কোনোদিনও, তো দেখাতেও পারি না। তো সেই দিঘিরই মাছ নিয়ে এসেছিলো বাবা। তো আমি সকালে উঠে দেখছিলাম। তো দেখার পরে আমি সকালে উঠে আগে ছাগল বের করলাম, ছাগল টাগল বের করে তারপর ব্রাশ করলাম। দেখো কোনো কাজ বাজ কিন্তু আমার এখনও কোনো কাজই হয়নি, কোনো কাজ করা বাদ দিয়ে আমি আগে কিন্তু মানে ব্রাশ করলাম। আর কেন করলাম, কারণ আমার প্রচণ্ড মানে পেট ব্যথা করছিলো আর ও জল খাওয়ার ইচ্ছে করছিলো। তো ভাবলাম যে একবারে ব্রাশটা করে নেই, ওষুধটা খেয়ে তারপরে একদম জল খাবো। তো সেই কারণেই আমি একদম ব্রাশ ট্রাশ করলাম, করে টোরে জল খেলাম। আর একবার জল খেয়ে দেখো ওষুধই আমার মানে পেটের ভিতর যায়নি। মানে আমি ওষুধ খেতে এত ভয় করি না, তার কত ওষুধ খেতে হচ্ছে আমাকে। এখন এক বছর ধরে খাচ্ছি ওষুধ আমি, সত্যি এত ওষুধ আমাকে কখনো খেতে হয়নি। আর আমি না খেতে চাইতাম না ওষুধ, আর এখন আমাকে এত ওষুধ খেতে হচ্ছে আমি কী আর বলবো। আর দেখো তোমাদের এখানে তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা আমি নিলাম তোমাদের একটু টাইমটা দেখানোর জন্য, যে দেখো এখন কয়টা বাজে। একদম সকালে উঠে গেছি পাঁচটা বাজে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের মোবাইল একদম সুইচ অফ হয়েছিল, আমি দেখাতেও পারলাম না। আর দেখো বিছানাটাও তোলা হয়নি, বিছানাটা কিন্তু তোমাদের দাদাভাই তুলবে, আমি কিন্তু বিছানাটা তুলি না। তো ওষুধটা খেলাম, খেয়ে টেয়ে জল খেলাম, মানে মানে অনেক জল খাওয়ার মানে তেষ্টা ছিল, তো জলটা খেলাম, খেয়ে তারপরে এই যে ঘরের কাজে লেগে পড়লাম। তো দেখো এই যে এখন ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি উঠানে। আর মা মাছ কাটবে, আমি কাটবো না, অত বড় বড় মাছ আর অতগুলো মাছ আমি কাটবো না, শুধু শুধু বিরক্ত। আর মাছ কাটতে বসলেই কিন্তু দেখবে মশা ধরে, আর মশার ভয়ে আমার মাছ কাটতে ইচ্ছে করে না, আর আমি সেই জন্য মাছ কাটবো না, আর পারবোও না কাটতে অত বড় মাছটা। তো সেই জন্যই আমি এই যে এখানে ঝাড় ঝাঁটা দিতে শুরু করে দিয়েছি। কী করবো বলো, সকালে উঠে তো মেয়েদের এটাই কাজ না। তো চলো এই যে দেখতে পাচ্ছ বাইরের দিকটা, তারপরে ঝাড় দেওয়ার জন্য চলে এসেছি। বাইরের দিকটা ঝাড় দিচ্ছি আমি। তোমাদের দাদাভাই এখন দোকান সাজাবে, দোকান নিয়ে যাবে, হয়তো দোকান নিয়ে যাবে কিনা জানি না, কিন্তু আমি এখন মানে ভাত তুলে দেবো, বাবার জন্য ভাত নিয়ে যাবে নটা দশটার দিকে। আজকে বাবার অপারেশন হওয়ার কথা, সেই জন্য অপারেশন হবে, সেই জন্যই আর কি টেনশনও আছে, অনেক ভয়ও করছে। তো তারপরে এই যে মুড়ি মাখলাম একটু চানাচুর দিয়ে, তোমাদের দাদাভাই খাবে না, তোমাদের দাদাভাই মুড়ি সেই রকম খায় না আর কি, ভাতই খায়, সকালবেলা করে ভাত খায় অভ্যাস, তো ভাতই খাবে। আমি রান্না তারপরেই দেখো এই যে রান্নাঘরে চলে গেলাম।
রান্না করার জন্য। দেখতেই পাচ্ছ মাছ কতগুলো। আর তোমাদের দাদাভাই এখানে আমাকে একটু মানে কপির ঘন্ট খাবে মাছের মাথা দিয়ে, তো কপিটা আমাকে কুচিয়ে দিচ্ছিল। আর আমি এখানে তেলের মধ্যে যখন মাছগুলো সব ভাজবো এক এক করে, সত্যি কি বড় বড় পিস ছিল এক একটা, আমার মানে খুবই ভালো লাগছিলো দেখতেও, খুব সুন্দর ছিল মাছগুলো, এত বড় বড় পিস। তো ভাবছি কখন ভাজা হবে আর কখন খাবো, কিন্তু এটা ভাবছি। তারপর ফট করে আমার মনে পড়ছে যে আমি তো খাবো খাবো করছি, আর আমার বাবা যে না খেয়ে আছে আজকে সারাটা দিন না খেয়ে থাকবে। সত্যি অপারেশন হলে তো না খেয়েই থাকতে হয় বলো, তো বাবা না খেয়ে থাকবে এটা ভেবেও খারাপ লাগছিলো খুবই। নাহলে বাবার জন্য ভাত আমি পাঠিয়ে দিতাম, কিন্তু ভাত আর নিয়ে যেতে পারবে না। কিছু তো কিছু মনে করো না, আমি ব্লগের মানে মানে একটু আগে হয়তো আমি বললাম যে ভাত নিয়ে যাওয়ার কথা, কিন্তু ভাত আজকে নিয়ে যাবে না তোমাদের দাদাভাই, কারণ বাবার আজকে অপারেশন আছে। তো কিছু মনে করো না, একটু ভুল শুটি হয়ে গেছে, ক্ষমা করে দিও। তো দেখো মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, কড়কড়া করে ভেজে ফেলেছি। আর এখন তুলে নেব থালের মধ্যে এক এক করে। তো তারপরে দেখো মাছগুলো একদম ভাজা তো হয়ে গেল, আবার কিছু ভাজতে দিয়েছি। আর ভাজতে দিয়ে তারপরে আবার দেখো এখানে পেঁয়াজ কাটতে চলে এসেছি। তো কে কে আমার মতন এরকম মানে রান্না বসিয়ে দিয়ে ওরকম মানে কাটাকুটি করো? আমি তো এরকমই করি, রান্না বসিয়ে দিয়ে মানে দেখো এদিকে একটা রান্না বসিয়ে দিলাম বা এদিকে ভাত তুলে দিয়েও কিন্তু তরকারি বানাই, আমি এইরকমই করি। তো দেখো সুন্দর ওইদিকে মাছ ভাজাও হচ্ছে আর এদিকে আমার তরকারি বানাও হয়ে যাচ্ছে সব কিছু। আর তোমাদের দাদা ভাই দেখো দেখাচ্ছিলো আর আলুটা কাটছে কীভাবে চাকু দিয়ে সেটাও দেখাচ্ছিলো, আর আমি এখানে কাটছি। তো দেখো কত সুন্দর কুচি কুচি করে তোমাদের দাদাভাই কেটে দিল, ভালোই হলো, আমার কাজটাও আগিয়ে গেল। তো তো কী আর বলবো বলো, মেয়েদের তো এটাই কাজ, সংসারের সব কাজ মানে এক এক করে সব কাজ গুছিয়ে করা, তাই না বলো? কী আর বলবো, এগুলো মানে ভাবছিলাম, কাটছিলাম আর মায়ের কথা ভাবছিলাম যে বাড়িতে মানে কী রকম থাকতাম আর শ্বশুরবাড়িতে এসে কী রকম। তো তারপরে কী আর বলবো, দেখো এখানে তরকারি বসিয়ে দিয়েছি, শুধু মাছের ঝোল করবো। মা বললো যে আলু টালু দিতে হবে না, এমনি করো মাছের ঝোল শুধু পেঁয়াজ দিয়ে। তো আমি ওই জন্য, আর যদি একটু পোস্ত থাকতো না, পোস্ত দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে। তো পোস্ত ছিল না, যার জন্য করে আমি সর্ষা ছিল, সর্ষাও আর বাটলাম না। তো দেখো এখানে পেঁয়াজ আর শুধু মানে টমেটো দিয়ে তারপরে শুধু শুধু মাছের ঝোল করবো, আলুও দিইনি। তো রোজ রোজ আর ভালো লাগে না আলু দিয়ে। তো দেখো আমার রান্না হয়ে গেছে মাছের ঝোল, কেমন লাগছে একটু বলো তোমরা। আর যে কপির ঘন্টও রান্না হয়ে গেছে। তো তারপরে আমি তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছিলাম না, আমি ভাবলাম যে কোথায় গেল, এখন তো যাবে। তো তারপরে দেখছি তোমাদের দাদাভাই এখানে বসেছিল। তো আমি ডাক দিতে আসলাম যে তুমি খাবা না, চলো তাড়াতাড়ি করে। আর আমার প্রচণ্ড চিন্তা হচ্ছিলো, মানে সত্যি এবার আমি মানে যেতে পারতেছি না, আমি যাবো না। মা মানা করলো যে তোকে আসতে হবে না। তো তারপরে দেখো ছাগলকে খাবার দিলাম, আর খাওয়া দিয়ে তারপরে তোমাদের দাদা ভাই আমার শ্বশুরমশাই খাওয়া দাওয়া করে চলে গেল। ওরা কিন্তু এখন বাড়িতে যাবে, আমাদের বাড়িতে, আমার বাড়ি থেকে আমার মা যাবে, আমার ওদিক থেকে আবার মাসি আসবে, দাদা আসবে।
আর আমি তারপরে যে স্নান টান করলাম, করে টোরে ঠাকুর ঘরে ঢুকলাম, একটু ঢুকে ভালো করে একটু পুজো টুজো করছিলাম। আর ঠাকুরকে বলছিলাম, ঠাকুর তুমি দেখো, রক্ষা করো আমার বাবা বাবাকে, ভালো ভালো যেন সুস্থ হয়ে যায়। তারপরে দেখো আমি ভাত খেতে খেতে একটার দিকে ভাত খেয়েছি, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে হয়েছে এখন একটু কাপড় টাপড়গুলো সব তুলছিলাম। তো তুলতে এসে আমি ভাব মানে আমি এইরকমই করি রোজ, তুলতে এসে কাপড়গুলো একদম গুছিয়ে নিই, এক এক করে গুছিয়ে নিই ওখানেই, তাহলে একদম কাজটা হয়ে যায় ওখানেই, না বলো? তো এইভাবে গুছ করে নিই, এখন শুধু যেখানকার মানে জিনিস সেখানে রেখে দেবো, বাস হয়ে যাবে। তো চলো কী আর বলবো। তো তারপরে আমি তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন করছিলাম, ফোনটাও লাগছিলো না। তো ভাবলাম যে থাক এখন আর করবো না, হয়তো অনেক দৌড়াদৌড়ি ওখানে হয়তো অনেক দৌড়াদৌড়ি করছে, তো ভাবলাম থাক এখন করবো না। তো তারপর দেখো এখানে ছাগলগুলো চেঁচাচ্ছে সব খালি বাইরে যাওয়ার জন্য। তো ভাবলাম চলো ছাগলগুলো একটু বাইরে দিই, বাইরে দিয়ে আসে তারপরে এই যে দেখো ঝাড় দিতে শুরু করে দিয়েছি। বাইরে বাঁধে আসলাম, আসার পরে কিন্তু এখানে ঝাড় দিচ্ছি আমি, উঠানটা ঝাড় দিচ্ছি। উঠানের মধ্যেও এত পাতা পড়ে, মানে হাওয়া হচ্ছে এখন চৈত্র মাসের, মানে প্রচুর হাওয়া, হাওয়াতে সব পাতাগুলো পড়ে, না হলে কিন্তু বিকালবেলা করে ঝাড় দিতে হতোই না। তারপরে যে দেখো ঝাড়টা দিলাম, দিয়ে টিয়ে দেখতে পাচ্ছ এখন বাইরে এসে বসে আছি। আর ছাগলগুলোকে এই যে বাঁধে দিচ্ছি বাইরের দিকে, কারণ আজকে তোমাদের দাদা ভাইও নাই যে ছাগলগুলো একটু দূরে নিয়ে যাবে, মাঠের মধ্যে ছাড়ে খাওয়াবে, তো সেই কারণে আর আমি মাঠে গেলে বকা দিবে, তো আমি আর মাঠে যাই না। তো দেখো একজন চলে এসেছে মহারাজ, এসে কীরকম করে বসে আছে, কী আর বলবো, আর পেট ভরে গেছে।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলের দিকে দেখতে পাচ্ছ বসে আছি, আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে বাড়িতে। তো চলে আসবে না তার কারণ কি আর বলবো, মানে কান্না করবো না আমি এখন কি করবো বুঝতে পারছি না কি হয়েছে। তোমার দাদা ভাই মানে তোমাদের দাদা ভাই আর আমার মা, ওরা দুজন সকালে খাওয়া দাওয়া করে গেছে ভাত দেওয়ার জন্য, সরি ভাত দেওয়ার জন্য না, মানে আজকে অপারেশনের কথা, তো সকাল সকালই গেছে ওরা, যে যাই গিয়ে দেখি ডক্টর কি বলবে না বলবে, তাড়াতাড়ি করে যাই। আর কি করে যাই দেখে কি, তো তোমাদের দাদা ভাই আমরা আমার মা আর তোমাদের দাদা ভাই দুজনে ওরা গিয়েছে টোটোতে, আর দেখছে বাবা বসে একটা লোকের সঙ্গে ভাত খাচ্ছে। তো এরা বলতেছে যে তোমার দাদা ভাই মানে তাড়াতাড়ি করে গেছে যে কী ব্যাপার, আর গিয়ে দেখতেছে তখন বাবা মানে এরকম করে মানে তোমাদের দাদাভাই যখন বলছে যে ভাত খাচ্ছে কেন, কেন ভাত খাচ্ছ, কেন ভাত, এরকম করে মানে দৌড়ে গেছে। তারপরে বাবা ফেলে দিচ্ছে ভাতগুলো। তখন বলতেছে মাঝে হ্যাঁ তোমার না আজকে অপারেশন হবে, না খায় থাকতে লাগবে, তুমি কি জানো না এর আগেও তো আরেকটা অপারেশন করা হয়েছে, হ্যাঁ আর তুমি যে ভাত খাচ্ছ এরকম করে। আর তারপর পাশে যে লোকটা ছিল, তো আসলে ওই লোকটা নাকি ওই লোকটা কালকে রাত্রে ভর্তি হয়েছে, আর লোকটার অপারেশন দেরি আছে এখন, ওর ওর হয়তো অন্য সমস্যা, তো ওকে নাকি খাতে বলছে ভাত।
বকাবকি তো অনেক,
আর ও তখন কী করছে, আমার বাবাকেও বলছে যে হ্যাঁ খাও ভাত খাও, খাই অপারেশন করলেও কিছু না, এরকম করে বলছে যে খাও খাও জোর করছে। আর বাবা কী করছে খাই নিছে। মানে কি আর তাহলে এতদিন ধরে হাসপাতালে মানে নার্সিংহোমে ভর্তি হয়ে আছে, থাকে থাকে আজকে একদম ফাইনাল ডেট দিচ্ছিল আজকে রবিবার, আর আজকে একটা এরকম ভুল করে বসলো।
এগুলো শুনলে বল।
খালি বলে দুই গাছ খালি ভাত খাইছে, আর দুই গাছ খাক আর এক গাছ, তাই না? ডাক্তারবাবু মানা করে ছবি পেটের ছবি করলে রক্ত পরীক্ষা করলেও কিন্তু মানা করে ভাত খেতে, না খায় করে।
তাহলে কি আর বলবো, এই একটা ভুল হয়ে গেল, কি আর করার আছে। অনেক বকাবকি করলো সবাই, মাও তো সেই রাগ বাবার উপর সেই বকাবকি করলো যে হ্যাঁ এতই খিদা লাগে গেছিলো, আমাদের তো আসার সময় হয়ে গেছে, আটটা নয়টা বাজে, আমরা তো চলেই আসবো। আমাদের মানে ভাত খেতে যখন বলছি তো যায় তো শুনবে নার্সদের কাছে যে আমরা কি এই ম্যাম আমি কি খেতে পারবো, কি ম্যাডাম খেতে পারবো আমি, ওরা তো বলেই দিত যে না। আর ওরা বলে মানাও করছে যে যাদের যাদের আজকে অপারেশন আছে ওটিতে যাবা, তোমরা কিন্তু কেউ আজকে কিচ্ছু খাবা না। কিন্তু কী আর বলবো, এত মানে কী বলবো আর বলার মতন কিচ্ছু নেই। তারপর আর কী করবে এখন, তোমাদের দাদাভাইরা এখন আসলো, ডক্টর ঢুকেছিলো, ডক্টরের সঙ্গে কথা হলো, ডক্টর বললো যে খেয়ে নিয়েছে তাহলে তো আর সেটা দুই গাছ খাক আর অল্প একটু খাক, সেটাতে <clears throat> মানে কী করে আর অপারেশন হবে বলো? না খাই যখন ছবি তুলতে হয়, রক্ত পরীক্ষা করলেও না খাই করতে হয়, তাহলে খাইয়ে কোনো মানে অপারেশন করা যায় বলো? তো ডাক্তার বলে যে ঠিক আছে, ছুটি করে নিল। আর তোমাদের দাদাভাই ওরা বললো, ডাক্তার বললো যে বৃহস্পতিবারে ভর্তি করো, তারপরে দেখি কবে হচ্ছে, শুক্রবারে নাকি। তো সেজন্য ছুটি করে নিয়ে চলে এসেছে। মায়ের তো খুব রাগ, রাগ হবে না তোমাদের দাদা ভাইয়েরও কতদিন ধরে একদম দৌড়াদৌড়ি করছে এগুলোর জন্য করে যে মানুষটা ভালো হয়ে গেলে আমরাও বাঁচি, উনিও বাঁচে যান। তো কী আর বলবো, বলার মতন কিচ্ছু নেই। এখন বৃহস্পতিবারে আসুক, বৃহস্পতিবারে ভর্তি করবে কি বলে তারপর, মানে মাথা টাথা একদম খারাপ হয়ে গেছে সবারই, কী আর বলবো বলার মতো। তো কী আর বলবো, মাথা টাথা একদম কাজ করছে না, আর ভালো লাগছে না। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা প্রথম থেকেই আছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওগুলো দেখার জন্য করে আমার পাশে থাকার জন্য। তো চলো দেখা হবে নতুন ভিডিও, টাটা।